আজকের এই ভিডিওটা একজন বাংলাদেশি হিসাবে ভাই শেয়ারের অনুরোধ করছি আপনাদের কাছে, কারণ আমি আমাদের যিনি বিজিবির মহাপরিচালক আছেন ওনার কাছে এই ভিডিওটাতে একটা বার্তা দিতে চাই যে স্যার, আমরা কি এমন দিন শুনবো যে ভারতীয় গণমাধ্যমে নিউজ আসছে বাংলাদেশের বিজিবি ভারতের অভ্যন্তরে ঢুইকা ওই দেশের মহিলাদেরকে গুলি করতেছে, বাংলাদেশের বিজিবি ভারতীয় চোরা কারবারিরে ধাওয়া করতে করতে ভারতের সীমানার ভিতরে ঢুইকা সেইখানে ফায়ার করতেছে, এরপরে এরা নিরাপদে আমাদের বিজিবি বাংলাদেশে ফিরে আসছে। না, এমন ঘটনাগুলো শুনতে চাই, কারণ আমাদের দেশে তো এটা ঘটছে। আমাদের বর্ডার গার্ড আছে, বিলিয়নস অফ ডলার খরচ হচ্ছে, কিন্তু ইদানিং সময় বিএসএফ যেই কাজটা করছে, আচ্ছা ওই পারে আমাদের কেউ যাচ্ছে স্যার, তাদেরকে গুলি করতেছে, ফাইন, সেটাও আমরা প্রতিবাদ করছি, কিন্তু আমাদের দেশে এসে ঢুকে যাচ্ছে, তাহলে সীমান্তে আপনারা আসলে কি করছেন স্যার? আমি জাস্ট জানতে চাই, এটা আমাদের জাতির জানা। কুড়িগ্রামের ফুলবাড়ি সীমান্ত দিয়ে বাংলাদেশের ভেতরে ঢুকে নারীদের লক্ষ্য করে গুলিবর্ষণ করেছে আপনার ভারতীয় সীমান্ত বাহিনী বিএসএফ। সেই গুলিতে সীমান্ত নিকটবর্তী এক বাড়ির রান্নাঘরের চাল ফুটো হয়ে গেছে। 12ই মে বিকাল 5:30টার দিকে উপজেলার নাওডাঙ্গা ইউনিয়নের ধুলারকুটি সীমান্তের 931 নম্বর যে বাংলাদেশ ভারত সীমানা আছে, সেই পিলারের পাশাপাশি এই ঘটনাটি ঘটেছে। এ বিষয়ে 13ই মে সন্ধ্যা 6টায় ওই সীমান্তে বিজিবি বিএসএফ এর মধ্যে পতাকা বৈঠক অনুষ্ঠিত হয়েছিল। এখন এই পতাকা বৈঠক তো স্যার আমরা অনেক করছি, মিষ্টি টিষ্টিও খাওয়াচ্ছি, এরাও ঘোড়া টোড়া দিচ্ছে, নানান কিছু দিচ্ছে, ফাইন, বন্ধুত্বের জায়গা থেকে এগুলো করবেন, কিন্তু এগুলো নিয়ে আমাদের বাংলাদেশ বিজিবির পক্ষ থেকে মানে বার্তাটা কি দেওয়া হচ্ছে শক্তভাবে? এখন এরা তো ভাই মিষ্টি কথার মানুষ না। আপনি দেখেন এই বিএসএফই চীনা সীমান্তে ম্যামে করে, পাকিস্তানের কাশ্মীর সীমান্তে বা বিভিন্ন সীমান্তে ম্যামে করে, আর আমাদের এখানে আসলে এদের ঔদ্ধত্য কোন লেভেলে যায় যে আমাদের বাংলাদেশে ঢুইকা আমাদের মা বোনদের উপর গুলি বর্ষণ করে, অপরাধ যাই হোক। আছে না যে এক এক দেশের মোস্ট ওয়ান্টেড ক্রিমিনাল, ফাঁসির আসামি আরেক দেশ তার আশ্রয় দিয়ে রাখছে, আমার দেশের লোক অপরাধ করে চলে এসে কথার কথা, আমার দেশে ঢুকে তো আপনি ধরে নিতে পারেন, এটা একটা প্রসিডিওর আছে। এখন আমরা খালি পতাকা বৈঠকের মধ্যে যাই, সেখানে আমাদের কমক সাহাব ক্যা হাল হ্যায়, but I don't like this. এটা হতে পারে না। এটা মানুষ কিন্তু খুব নেগেটিভলি নিচ্ছে, জনগণের টাকায় এগুলো চলছে, আপনাদের এগুলোতে একটু কনসেন্ট্রেশন করা উচিত। আমি জানি না যে কেন এই বিষয়গুলোর এতটা নীরবতার সহিত দেখা হয় ভারত ইস্যুতে। প্রত্যক্ষদর্শী শাহ আলম এবং আব্দুল কুদ্দুস বলছেন, কেটে নেওয়া ধান গাছের অবশিষ্ট খড় সংগ্রহের জন্য রোববার বিকালে কয়েকজন সীমান্তের পাশে বসবাসকারী করা নারী ভারতীয় নোম্যান্স ল্যান্ডে যান। গরিব মানুষ, যে ধানের খের আছে না, ধান ক্ষেত খালি, গরিব মানুষ রান্না করবে, তো ভাবছে যে পাশে দিয়ে ক্ষেতরা খালি আছে, এইখান থেকে একটু আনি। খের আনতে গেছে, চিন্তা করেন, ধানের খড় যেটা শুদ্ধ ভাষায় বলে। এ সময় নারায়ণগঞ্জ ক্যাম্পে টহলরত এক বিএসএফ সদস্য তাদেরকে ধাওয়া করে। খড় সংগ্রহে যাওয়া নারীরা দৌড়ে বাংলাদেশের ভূখণ্ডে প্রবেশ করলে ওই বিএসএফ সদস্য তাদের পিছু নিয়ে প্রায় বাংলাদেশের ভেতরে 30 গজ প্রবেশ করে। এক পর্যায়ে বিএসএফ সদস্যরা রাইফেল উঁচিয়ে ওই নারীদের লক্ষ্য করে এক রাউন্ড গুলিবর্ষণ করে দ্রুত ভারতের ভেতর চলে যায়। সেই গুলি লক্ষ্যভ্রষ্ট হয়ে সীমান্ত ঘেঁষা নূর আলম বাচ্চুর বাড়ির রান্নাঘর, সেটার চাল ফুটো করে দেয় এবং বুলেটটা আমি স্ক্রিনে দেখাইছি, দেখছেন? এই বুলেট যদি মানুষটার উপর পড়তো, তিনি কি বাঁচত? খবর পেয়ে 11টার দিকে পার্শ্ববর্তী গোরখমণ্ডল ক্যাম্পের বিজিবির সদস্যরা সেখানে গুলি জব্দ করে ক্যাম্পে নিয়ে যান। আচ্ছা, আমাদের লালমনিরহাটের যিনি 15 বিজিবি ব্যাটালিয়নের ভারপ্রাপ্ত অধিনায়ক আছেন মেজর আসিফ বলছেন, সন্ধ্যা 6টায় সীমান্তে কোম্পানি কমান্ডারের পতাকা বৈঠক অনুষ্ঠান হয়েছে। সীমান্তে বিনা উস্কানিতে যা কারণ জানতে চাওয়া হয়েছে। আচ্ছা, তো কারণ মারণ ভাই, এর আগে তো ঢুকে এগুলো করতেছে, আপনারা দেখেন না এই বাংলাদেশে ঢুকে কীভাবে গুলি করছে? আমি তো ভিডিওটা দিছি স্যার। আমাদের মনে হয় যে আমাদের বিজিবি সেনাবাহিনী বাঘ। এখন আমরা যদি ধরেন এগুলো দেখি, তখন তো মনে হয় যে আসলে বিজিবি কি ঘুমাই গেল? আমরা নিজেরা উস্কানিতে লাগতে যাব না, কিন্তু আমাদের ঘরে এসে আমাদের মা বোনদেরকে টাচ করলে ভাই, এক্ষেত্রে আপনাদের তো দায়িত্বশীল ভূমিকা আছে। আমরা চাই মাঝে মাঝে আমরার পোলাপাইন যাক এদিকে, পরে তারাও পতাকা বৈঠক অনুষ্ঠান করুক, শিখছি তো তোমরার থেকে। এখন আমাদের ভাইদের কি কি অর্ডার দেওয়া হয় না, নাকি আসলে ধরেন আমরা আসি দাঁড়াই আর কি এতটুকুই। I don't know এখানে কি হচ্ছে, বাট যাই হচ্ছে ভালো হচ্ছে না, মানুষ আপনাদের প্রতি হতাশ হচ্ছে।